বন্ধুরা, আজকে একটা মেয়েকে দেখলাম হাসপাতালে। তা মেয়েটা বয়স কত হবে, ওই খুব জোর হলে আঠেরো উনিশ, আঠেরো হবে না, ষোলো সতেরো হবে। তা আমি হাসপাতাল গিয়েছিলাম, মারা গেছে গলায় দড়ি নিয়ে। তা যাই হোক, হয়তো কোনো কিছু কারণ ছিল, হয়তো সে বলে যায়নি বা হয়তো বাড়ির লোক বুঝতে পারেনি, সে কারণ যাই হয়ে থাক, আমার যুক্তিতে আমি তোমাদের সাথে শেয়ার করছি, হয়তো জানি না ঠিক না ভুল। তা আমার যুক্তিতে আমি আমার যেটা বলা, ছেলেদেরকেও এটা বলা, মেয়েদেরকেও এটা বলা, আমার একটা কথা বলা, দেখ ভাই, যা হয়ে গেছে হয়ে গেছে, ফার্স্ট কথা, ওটা তো ফিরে আসবে না। যাই হোক বাদ দাও। এরপর একটা মেন পয়েন্ট আছে, এরপর একটা কথা বলি। দেখো, সে বাড়িতে হয়তো মেয়েদের কথা অনুযায়ী বলছি, হয়তো যাই প্রবলেম হয়ে থাকুক, হয়তো বাড়িতে হয়তো প্রেম টেম হয়তো করে, হয়তো বাড়ি থেকে হয়তো মানছে না বা কিছু, যে সুসাইড করব, এই করব, হ্যান করবো ত্যান করবো, এটা কিন্তু মাথায় নিয়ে আসা ভুল। আমার যুক্তিতে যেটা বলে, আমার মনে হয় না যে ওটা খুব ভালো কাজ, যে গলায় দড়ি নিয়ে নেবো বা বিষ খাবো হ্যান করবো, যে এই মানে সুসাইড করাটাই খুব খারাপ কাজ আমি বলবো। আরে ভাই, সুসাইড কেন করবি? আমি ছেলেদেরকেও এটা বলা, আরে ভাই সুসাইড কেন করবি? কি প্রয়োজন আছে সুসাইড করার? কোনো প্রয়োজন আছে কি? কোনো আমার তো মনে হয় না কোনো প্রয়োজন। আরে ভাই, আমার কথা হচ্ছে, হ্যাঁ আমি আমার হয়তো যাই হোক বাড়িতে প্রবলেম হচ্ছে, আমি দুদিন খাবো না বা হয়তো অন্য জায়গায় বেরিয়ে চলে যাব, তবুও আমি কেন এরকম করব? তো যাই হোক, তা আমি সেই ছেলেগুলোকে বলতে চাই, ছেলে মেয়েদেরকে বলতে চাই যে ভাই ওইসব জিনিস ভেবো না। আরে ভাই, হ্যাঁ বাড়িতে ঝামেলা হয়েছে বা যাই হোক, যার সাথেই ঝামেলা হোক, গার্লফ্রেন্ডের সাথে হোক, বাড়িতে হোক, যে কোনো যার সাথেই ঝামেলা হোক, আরে সুসাইড কেন করবি? আমার ওটা বলা। মা বাবা কি এতদিন মানে কষ্ট করে কি এই দেখার জন্য কি মানে বড় করে তুলেছিল? হ্যাঁ, আমি তো ওটাই বুঝতে পারি না ভাই কেন সুসাইড করে মানুষে। সত্যি বলছি, আমি মানে আমার এইটা একদম পছন্দ করি না, আমি আমি পছন্দ করি না যে ঝগড়া হয়েছে কেউর সাথে, হয়তো গার্লফ্রেন্ডের সাথেই হোক, বয়ফ্রেন্ডের সাথেই হোক, বা হয়তো বাড়িতেই যাই যাই হোক, অনেকজন তো মরে, অনেকজন তো ইয়ে হয়, ওইরকম অ্যাক্সিডেন্ট হয়।
তো যাই হোক, কিন্তু ওইগুলো করা উচিত নয়। আমার মনে হয় না যে ওইগুলো খুব বাহবা কাজ দেবে। আরে ভাই, সে তো বেঁচেই রইলো না, তাহলে দেখবে কি? শেষ পর্যন্ত তো ওকে দেখতে হবে, শেষ পর্যন্ত লড়াই করতে হবে, তবেই তো সে মানুষ। আরে ভাই, হাল ছেড়ে দিলে চলবে? হালটা তো ধরে রাখতে হবে যে না, শেষ পর্যন্ত আমি দেখবো কি হয়, তারপর তো আছি। আরে ভাই, মরার তো সহজ পথ, মরতে গেলে কোনো কিচ্ছু করতে হবে না তোমাকে, তোমার কোনো খরচা করতে হবে না, কোনো খরচা করতে হবে না তোমাকে। মরার অনেক উপায় আছে, কিন্তু মরে গেলেই কি সব সব কিছু সমস্যার সমাধান হয়ে যাবে? আমার তো মনে হয় না হবে। আরও এটা বেশি করে কি মা বাবাদের কষ্ট, প্রচুর কষ্ট। তাহলে মা বাবাদের কি হয়? হ্যাঁ, এই যে মেয়েটা আজকে মারা গেছে, তা আমার দেখে সত্যি বলছি আমার প্রচুর খারাপ লাগছে। আমার নিজের কীরকম একটা লাগছে যে ওইটুকু একটা মেয়ে, তার এখন মানে পুরো লাইফটাই পড়েছিল, সে কিছুই দেখলো না, কিছুই ইয়ে করলো না, এনজয় করলো না, সে চলে গেল পৃথিবী ছেড়ে, মা বাবাকে ছেড়ে। ছি ভাই, সত্যি বলছি, কি বলবো, খুব খারাপ লাগলো, খুব কষ্ট হলো। আমি জানি না, হয়তো আমার নিজের কেউ নয়, তবু একটা খারাপ লাগলো, খুব কষ্ট হলো যে ওইটুকু মেয়েটা গলায় দড়ি নিয়ে মারা গেছে। ছি। যাই হোক বন্ধুরা, আমি জানি না কার কি এটা মতামত, বা আমার এটা একটু মনটা ইয়ে হচ্ছিল তাই বললাম, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে সবাই শুয়ে পড়বে। শুভ দুপুর।